আসসালামু আলাইকুম। এই যে আমাদের লতা বেগুন, এই যে লতা বেগুনের গাছ, এই দেখেন আপনার ছোট্ট একটা গাছে মোটামুটি একটা, দুইটা, তিনটা, চারটা বেগুন অলরেডি চলে আসছে। এই দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা বেগুন অলরেডি চলে আসছে। এই যে আরো আসতেছে, এই ফুল আসতেছে, এই ফুল আসতেছে, এই ফুল আসতেছে। মাশাআল্লাহ। এই যে ছোট ছোট টবে এই যে একটা বেগুন আছে এখানে, এই এই একটা, এই যে একটা, এই ছোট ছোট টবে আসলে বাসা বাড়িতে তো মেলা জায়গা পাওয়া যায় না, তো টবে লাগিয়েছিলাম। এই যে ছোট ছোট, এই ছোট ছোট টবে কিন্তু অনেক সুন্দর সুন্দর গাছ হয়, চারা হয়। এই দেখেন আপনারা, এই যে বেগুন ধরতেছে, বড় হবে এগুলো, আস্তে আস্তে বড় হবে অনেক। গাছটা এত ছোট চারা, কিন্তু আপনার গাছে তো ফল চলে আসলো। এই যারা ফুল আসতেছে মোটামুটি। তো এই তো লতা বেগুনের গাছ দেখালাম, এই দেখেন লতা বেগুন সহ লতা বেগুনের গাছ এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।
Thank you for watching my video. Please subscribe my channel, like, comment and share.